কুষ্টিয়ার দৌলতপুরে মাদক বিরোধী অভিযানের সময় মাদক কারবারিদের গুলিতে আব্দুল হামিদ নামে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এক সোর্স গুলিবিদ্ধ হয়েছেন। গুলিবিদ্ধ অবস্থায় তাকে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে।
তো আমার তো অবস্থা গুলি লাগলে কি হয় বোঝেন তো।
সোমবার সকাল ৯:৪৫টার দিকে উপজেলার ফিলিপনগর ইউনিয়নের উকিলপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নেতৃত্বে চলমান অভিযানে মাদক ব্যবসায়ীরা গুলি চালালে সোর্স আব্দুল হামিদ আহত হন। গুলিবিদ্ধ আব্দুল হামিদ জেলার মিরপুর উপজেলার বহলবাড়িয়া ইউনিয়নের খাদিমপুর এলাকার মৃত আনোয়ার হোসেনের ছেলে। এই ঘটনায় নুরুজ্জামান নামে এক মাদক ব্যবসায়ীকে ৫০ পিস ইয়াবাসহ আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। মাদকবিরোধী অভিযান চলাকালে এ ধরনের হামলা ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনীকে আরও সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন সংশ্লিষ্টরা।